নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবরটা নিয়ে কথা বলছি সেটাকে হালকা করে লেখার কোনো সুযোগ নেই, কারণ এই সিদ্ধান্তটা শুধু একজন নেত্রীর দায়িত্ব বাড়ানো নয়, বরং কংগ্রেসের ভেতরে ক্ষমতার ভারসাম্য, ভবিষ্যৎ নেতৃত্ব আর 2026-এর আগে বিজেপির বিরুদ্ধে সরাসরি লড়াইয়ের প্রস্তুতি সব কিছুর ইঙ্গিত একসঙ্গে বহন করছে। প্রথমবার খুব পরিকল্পিতভাবে প্রিয়াঙ্কা গান্ধীকে এমন এক জায়গায় বসানো হয়েছে যেখানে ভুলের জায়গা নেই, অজুহাতের জায়গা নেই, আর সাফল্য বা ব্যর্থতা দুটোরই হিসেব করা। গত কয়েক সপ্তাহ ধরে কংগ্রেসের অন্দরমহলে একটা চাপা সুর শোনা যাচ্ছিল। বলা হচ্ছিল প্রিয়াঙ্কাকে আর কেবলমাত্র একজন সাধারণ সম্পাদক, সাংসদ বা স্টার ক্যাম্পেইনার হিসেবে আটকে রাখা যাবে না, তার জন্য বড় সাংগঠনিক দায়িত্ব চাই। এই আলোচনার মাঝেই যে সিদ্ধান্তটা সামনে এলো তা কার্যত সেই দাবিকেই আনুষ্ঠানিক শিলমোহর দিল। আসামের স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন, এই পদটা নিছক নামের নয়, এটা ক্ষমতার, এটা নিয়ন্ত্রণের, এটা রাজনৈতিক দায়িত্বের। স্ক্রিনিং কমিটি মানে কি? এখান থেকেই ঠিক হয় কে টিকিট পাবে, কে বাদ পড়বে, কোন জেলা থেকে কোন মুখটা লড়বে। রাজনীতির ভাষায় এখানেই ভবিষ্যৎ তৈরি হয় অথবা ভেঙে পড়ে। এই কমিটির চেয়ারপারসন হওয়া মানে শুধু বৈঠকে বসা নয়, বরং প্রার্থী বাছাইয়ের প্রথম এবং সবচেয়ে সংবেদনশীল ফিল্টার হওয়া। ভালো প্রার্থী হলে কৃতিত্ব, খারাপ হলে দোষ, দুটোই এসে পড়ে চেয়ারপারসনের কাঁধে। আর এই প্রথমবার সেই কাঁধটা প্রিয়াঙ্কা গান্ধীর। আসামকে কেন বেছে নেওয়া হলো, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভারতে এমন রাজ্য হাতে গোনা যেখানে বিজেপি বনাম কংগ্রেস লড়াইটা সরাসরি মুখোমুখি। আসাম ঠিক তেমনই এক ময়দান। এখানে কংগ্রেস জানে যদি সত্যিই বিজেপিকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ করতে হয় তাহলে এই রাজ্যটা পরীক্ষাগার, আর সেই পরীক্ষাগারে কংগ্রেস নামালো তার সবচেয়ে আলোচিত মুখকে। এটা কাকতল নয়, এটা ক্যালকুলেশন। আসামের রাজনীতিতে এই মুহূর্তে উত্তাপ তুঙ্গে। একদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি ধারাবাহিকভাবে ধর্মীয় মেরুকরণ, অনুপ্রবেশ আর জাতিগত রাজনীতিকে সামনে রেখে বিজেপির জমি শক্ত করছেন। অন্যদিকে কংগ্রেসের তরুণ মুখ গৌরব গগৈ, যিনি রাস্তায় নেমে সরকারকে প্রশ্ন করছেন, আন্দোলনে যাচ্ছেন আর সরাসরি সংঘাতে নামছেন। এই দুই মেরুর মাঝখানে প্রিয়াঙ্কা গান্ধীর প্রবেশ মানে লড়াইটাকে আরও বড় মঞ্চে তুলে দেওয়া। এই সিদ্ধান্তের আরেকটা দিক আছে, দায়বদ্ধতা। এতদিন প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে সমর্থকরা বলতেন তিনি crisis manager, strategic fire fighter, কিন্তু এবার আর শুধু বক্তৃতা বা সফর নয়, কাগজে কলমে তার সিদ্ধান্তের ফলাফল দেখা যাবে। ঠিক প্রার্থী বাছাই হলে লাভ, ভুল হলে প্রশ্ন।
অতীতে উত্তরপ্রদেশের অভিজ্ঞতা প্রিয়াঙ্কার জন্য সুখকর ছিল না। লড়কি হুঁ লড় সকতি হুঁ স্লোগান আলোচনায় এলেও নির্বাচনী ফল সেই প্রত্যাশা পূরণ করেনি। সেই অভিজ্ঞতার ছায়া আজও তার সঙ্গে রয়েছে। তাই আসাম তার কাছে শুধু দায়িত্ব নয়, একেবারে খোলা পরীক্ষার খাতা। বিজেপিও বসে থাকবে না। আসামে শোনা যাচ্ছে ভোটের আগে বড় আর্থিক বা সামাজিক ঘোষণা আসতে পারে। মহিলাদের জন্য সরাসরি আর্থিক সহায়তা, নতুন প্রকল্প, এইসব অস্ত্র বিজেপি আগেও ব্যবহার করেছে। তার সঙ্গে ধর্মীয় মেরুকরণ তো আছেই। এই প্রেক্ষাপটে প্রিয়াঙ্কা গান্ধীর কাজ হবে কেবল টিকিট বাছাই নয়, বরং এমন মুখগুলোকে সামনে আনা যারা এই আক্রমণের মোকাবিলা করতে পারবে। আরও একটি বিষয় লক্ষণীয়, প্রিয়াঙ্কার এই উত্থান মানে কংগ্রেসের ভেতরে সম্ভাব্য পাওয়ার শিফটের ইঙ্গিত। সভাপতি মল্লিকার্জুন খাড়গে আছেন, রাহুল গান্ধী আছেন, কিন্তু সাংগঠনিক স্তরে প্রিয়াঙ্কাকে সামনে এনে দল যেন বলছে, আগামী দিনের মুখটা শুধু প্রচারে নয়, নির্ণয়ের টেবিলেও বসবে। এই বার্তাটা বিজেপির দিকেও যাচ্ছে, বিশেষ করে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ভবিষ্যৎ মুখোমুখি লড়াইয়ের কথা মাথায় রেখে। সব মিলিয়ে আসামের স্ক্রিনিং কমিটির চেয়ারপারসন হওয়া প্রিয়াঙ্কা গান্ধীর জন্য সম্মান নয়, চাপ। এখানে জিতলে তার রাজনৈতিক গ্রাফ দ্রুত উপরে উঠবে, হারলে সমালোচকরা আরও জোরে বলবে আভিজাত্য আছে, সংগঠন নেই। কংগ্রেস এই ঝুঁকি নিয়েছে বুঝেই, কারণ রাজনীতিতে কখনো কখনো বড় বাজি না খেললে বড় ফল আসে না। এখন প্রশ্ন একটাই, এই দায়িত্ব কি সত্যিই প্রিয়াঙ্কা গান্ধীর জন্য নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি টক্করের রাস্তা খুলে দেবে, নাকি এটা হবে আরও এক কঠিন পরীক্ষার মঞ্চ, যেখানে ভুলের মূল্য চড়া? আপনাদের কি মনে হয়, কংগ্রেসের এই চালটা কি সময়োচিত নাকি অত্যধিক ঝুঁকিপূর্ণ? কমেন্টে লিখুন। ধন্যবাদ।